হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে আমার মেয়েকে বাসে তুলে দিয়ে, মানে স্কুল বাসে তুলে দিয়ে আমি চলে আসলাম ওয়াকিং করতে। আমি প্রত্যেক দিন ওয়াকিং করতে চলে আসি ওই 7:30টার থেকে 8:15টার মধ্যে ওয়াকিং করে, তারপরে ঘরে গিয়ে আবার ছোটো মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিই। তো আমার জন্য আমি এইটুকু টাইম আমার বের করে নিই, সকালে বলো বিকেলে বলো, বলো তো কি নিজের জন্য একটু টাইম বের করাই যায় বলো। হাজারো সংসারে কাজ থাকুক না কেন, নিজের একটু শরীরচর্চার জন্য একটু নিজের পার্সোনাল টাইম বের করে আমি এটা কাজ করি, মানে ওয়াকিং করি। তো দেখো আমি ওয়াকিং করতে এসে আজকে না কেউ নেই, এখন 8টা বাজে, গ্রাউন্ডে কেউ ছিল না বলে তাই আজকে ভিডিও করতে পেরেছি। যদি কেউ থাকতো তাহলে ভিডিও করতাম না। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। কালকে আমাকে একটা দিদিভাই বলেছিল তুমি ভিডিও কেন দিচ্ছ না। হ্যাঁ দিদিভাই, আমি দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ একটু ব্যস্ততার জন্য, ওই জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। ওই যে কম্পিউটারে যাচ্ছি এখন, আবার নতুন করে শুরু করে দিয়েছি কম্পিউটারে যাওয়া। আবার কালকে মার্কেটে গেছিলাম একটু, হঠাৎ করে এগুলো প্ল্যানিং হয়ে যায় তো তখন আর ভিডিও করা থাকে কিন্তু এডিটিং করার আর কি সময় থাকে না, রাত্রেও হয় না। রাত্রে ওই পড়াতে পড়াতে ধরে নাও টাইম হয়ে যায়, তারপরে এদিকে রাত্রের খাবার বানাতে না বানাতে এদিকে আবার মানে শোয়ার টাইম হয়ে যায়, মানে শুয়ে গেলে আবার তখন মোবাইল হাতে নিয়ে থাকার মন করে না। এমন মানে এই যে ওয়াকিং করছি তো 1 ঘন্টা ধরে ধরে নয়, এসে একটু এক্সারসাইজ করছি, তাতে না কী হচ্ছে আমার না পাগুলো একটুখানি ব্যথা করছে, ক্যালসিয়াম একটু কম হয়ে গেছে মনে হয়, ওই জন্য। তো আমার বর আমাকে বলছে তুমি হাঁটতে যাবা না, হাঁটতে গেলে যখন তোমার ব্যথা করছে কেন তাহলে হাঁটতে যাচ্ছ, এটা কথা কিন্তু সত্যি। তো দেখো এখানে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে কেউ নেই বলে গ্রাউন্ডে, তার জন্য। তো চলো তোমরাও দেখে নাও গ্রাউন্ডটা কীরকম, আমি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর প্রচণ্ড পরিমাণে পলিউশন জানো তো, তোমরা হয়তো পিছনে যে আমি ক্যামেরাটা যখন করছি পিছনে দেখতে পাচ্ছ, এখানকার জানো তো অনেক ফ্যাক্টরির এগুলো পলিউশনগুলো জানো পুরো অন্ধকার হয়ে যায় সন্ধ্যাতেই, একদম সকালবেলাও অন্ধকার অন্ধকার থেকে যায়। আর জানো তো এই স্টেডিয়ামটাতে আমি আসি ওয়াকিং করার জন্য, এই স্টেডিয়ামটাতে সবাই আসে ওয়াকিং করার জন্য। এখন একটু ঠান্ডার দিন বলে অত লোক আসে না, গরমের দিন হলে এখানে সেই 4:30টার থেকে একদম রাত 11টা অবধি ঘোরাঘুরি করে লোক। আর ওই যে পলিউশনের কথা বললাম না, এখানে ফ্যাক্টরি এরিয়া বলে অনেকটা পরিমাণে পলিউশন থাকে। একটুখানি আমি দৌড়ালাম, তুমি শুনে নাও।
একটুখানি দৌড়ালাম তো চোখ মুখ দিয়ে জল বেরোচ্ছে, কেন বলো তো? এখানে প্রচণ্ড পরিমাণে পলিউশন, তার জন্য। এখন 8টা বাজে, কতটা পরিমাণে পলিউশন দেখেছো? পুরো গ্রাউন্ডটা মনে হয় এরকম দেখাই যায় না।
আমরা দুজন আসি প্রত্যেক দিন, কিন্তু আজকে উনি আসেননি আর কি। আমাদের যে ফ্লোরে থাকে তার উপরের ফ্লোরের আর কি। তো একাই আছি বলে দেখো এখানে ব্যায়ামটা করে নিচ্ছি। যতই তোমরা ওয়াকিং করো না কেন, যতক্ষণ না এক্সারসাইজ করবে ততক্ষণ, মানে যারা ওয়েট কমাতে চাইছো তাদের ক্ষেত্রে বলছি, ওয়েট কমবে না। তো একদম এক্সারসাইজ করাটা খুবই জরুরি। তোমরা আধা ঘন্টা ধরে নাও হেঁটে নাও জোরে জোরে, তারপরে একটু এক্সারসাইজ করো। শরীরটা কিন্তু গরম হতে হবে, ঠান্ডা হয়ে গেলে সেই শরীরে ব্যথা হবে। এক্সারসাইজ করারও অনেক সিস্টেম আছে। তো এখন দেখো রেডি হয়ে গেছি, যাব হলো মন্দিরে। তো আজকে সোমবার যেহেতু ওই জন্য মন্দিরে যাব। তো রেডি হয়ে গেছি, চলো এখন মন্দিরে যাওয়া যাক।
তো বন্ধুরা এখন বাজে 12:45। তো আমি গেছিলাম মন্দিরে, মন্দির দিয়ে ওদিক দিয়ে ক্যান্টিনে কী যেন কম্পিউটারে গেছিলাম। মন্দির থেকে আস্তে আস্তে ওই 11টা 20-এর মতন হয়ে গেছে। তো ওই দিক দিয়ে ক্যান্টিনে গেছিলাম, ক্যান্টিনে আবার বলছি কম্পিউটারে গেছিলাম। ওখান থেকে এখন আসলাম 12:45 বাজে। আর একটু পরে আমাকে যেতে হবে আবার আমার মেয়েকে নিতে। তো চলো পুরো দিন কী করি না করি। আজকে রান্না করবো ফুলকপি আলু মূলো দিয়ে একটা সবজি, মাছ আছে ওগুলো দিয়ে করবো। মাছের আর কি কাটাকুটা আছে ওগুলো দিয়েই করতে হবে এই আর কি। তো চলো এখন বেগুন কেটে নিয়েছি, আর এইটুকু টাইমের মধ্যে আমাকে সব কিছু করতে হবে। তো চলো এখন বেগুন ভাজা করবো। বেগুনটা কেটে নিলাম এসেই ক্যান্টিন থেকে এসেই আবার বলছি ক্যান্টিন কম্পিউটার এক জায়গাতে, তো বারবার ওই একটা কথাই মনে মানে বের হচ্ছে।
আজকে থেকে আবার শুরু করলাম কম্পিউটারে। ভাবছি যে যাবো না যাবো না, কিন্তু ওই ম্যাডাম ফোন করে বারবার যে চলে আসো চলে আসো। আমাকে না একদম শেখার মন করে না। এখন দিন হয়ে গেছে ছোট, একদম সময় পাওয়া যায় না ঘরের কাজ বাজ করা, রান্না বান্না করা। আর আমাদের বাঙালি মানুষ, আমরা তো ভাত খাওয়ার লোক, তাই না বলো? ভাত খেতে গেলে সবজির দরকার, তো সবজি রান্না করতে হয় অনেকগুলো। তো এসে দেখো তাই সবজি রান্না করছি।
প্রথমে ভাবছি বেগুন ভাজা করবো, তারপরে ভাবছি একটু মরিচ, একটু পেঁয়াজ, রসুন দিই, আর ধনে পাতা আছে তো ওগুলো দিয়ে একটু করবো মাখা মাখা। বাড়িতে আগে আমার মা করতো, খুব খেতাম আর কি। আবার মেয়েকে নিতে যেতে হবে, আগে সবজি করি, লাস্টে ভাত করবো, কারণ এখন ঠান্ডার দিন তো, মানে ভাত ঠান্ডা হয়ে যাবে। ঢেকে ঢেকে সিদ্ধ করবো। বেগুনে না জল দিতে হয় না, জল দিলেই সিদ্ধ হয় না। একটু শুকনো জিরেগুলো বেটে দিলাম, যে শুকনোগুলো জিরে ভিজে রেখেছি। এরকম করে বেগুন ভাজা খেলে হেভি টেস্টি লাগে। এখন যাবো আমার মেয়েকে নিতে, এসে আবার বাদবাকি তরকারি রান্না করবো।
ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আরও সুন্দর ভিডিওতে, আর ভিডিও করা আছে।